আমি সেদিন জীবনের ঝুঁকি নিয়ে আমি এখানে এসে লড়াই করেছি। এই আন্দোলন শুভেন্দু অধিকারীর আন্দোলন নয়, এই আন্দোলন কোন ব্যক্তির আন্দোলন নয়, এই আন্দোলন ছিল স্বতঃস্ফূর্ত মানুষের আন্দোলন, সম্মিলিত শক্তির আন্দোলন। আজকে যখন আমাদের লোকেরা তেঁতুলতলা কলাগাছিয়া কামারদা ঢুকেছে, আমাদের লোকেরা ভাঙা বেড়া পেরিয়ে বটতলা জনকা বিদ্যাপীঠ পৌঁছে গেছে, আমি ফোন করে ফিরিয়ে এনেছি, বলছি তোমরা ওখানে যাচ্ছ কেন? এ তো রাজনৈতিক এলাকা দখলের লড়াই নয়, তোমরা ফিরে এসো, তোমাদের জমি রক্ষার লড়াই। এ লড়াইতে যদি জিততে হয় নন্দীগ্রামে একটি প্রাচীর করে, মানব প্রাচীর করে দাঁড়িয়ে জিততে হবে। এটাই ছিল আমার কথা। যারা সংবাদ মাধ্যমের লোকেরা, যারা রাজনৈতিক বিশ্লেষকরা অপেক্ষা করে আছেন শুভেন্দু অধিকারী কি করবে, হ্যাঁ আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে রাজনীতির কথা বলবো। আমার মত কি, পথ কি, আমার চলার পথ কোথায় স্বচ্ছন্দ, কোথায় গর্তে ভরা, কোথায় আমি হোঁচট খাচ্ছি, কোন রাস্তা দিয়ে হাঁটলে আমি সহজে স্বাভাবিক রাস্তায় হাঁটতে পারবো, পায়ে হোঁচট খাবো না, সেটা তো রাজনৈতিক প্ল্যাটফর্মে বলবো, এই প্ল্যাটফর্মে আমি বলবো না, এই প্ল্যাটফর্মে আমি বলবো না, এই প্ল্যাটফর্মে আমি বলবো না, এই পবিত্র প্ল্যাটফর্মে রাজনীতি করি না, ভবিষ্যতেও করবো না। পরিষ্কার কথা বলে দিলাম। শেখ সেলিম অমর রহে, বিশ্বজিৎ মাইতি অমর রহে, শেখ সেলিম অমর রহে, ভরত মন্ডল অমর রহে, ইমদাদুল অমর রহে, ইমাদুল অমর রহে, সুপ্রিয়া জানা অমর রহে, বসন্তী জানা অমর রহে, বসন্তী কর অমর রহে, ইমদাদুলের রক্ত, ইমাদুলের রক্ত, পুষ্পেন্দু মন্ডলের রক্ত, রতন দাসের রক্ত, জয়দেব দাসের রক্ত, পঞ্চানন দাসের রক্ত, সুব্রত সামন্তর রক্ত, প্রলয়গিরির রক্ত, নেপালের মঞ্চে দেখা হবে। জয় জয় নন্দীগ্রাম। আছেন তো? লড়াইতে মানুষ জিতবে, জনতা জিতবে। শুভেন্দু অধিকারী ভয় পায় না, চিত্ত যেথা ভয় শূন্য, জ্ঞান যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে করে নাই ক্ষুদ্র খণ্ড করি। প্রতিরোধ কমিটি জিন্দাবাদ, নন্দীগ্রাম জিন্দাবাদ, জয় বাংলা, ভারত মাতা জিন্দাবাদ। 7ই জানুয়ারি সূর্য ওঠার আগে বন্ধুরা।
আসবেন তো? ভোটের আগে আসছেন, ভোটের পরেও তো আসতে হবে। জয় জয় নন্দীগ্রাম, জয় জয় নন্দীগ্রাম, জয় জয় নন্দীগ্রাম। জল ছাড়া কিছু দিতে পারিনি, বাড়ি ফিরতে হবে। লড়াইয়ের মাঠে দেখা হবে।